আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bright World B D. আজকে কিন্তু অনেক দিন পর আমরা আবার নতুন করে কিছু হেয়ার স্ট্রেটনারের কালেকশন নিয়ে আসলাম, যার প্রত্যেকটা নতুন নতুন মডেল কেমি প্লাস হচ্ছে আপনার Vigor B nine zero eight. তো আমরা এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে আজকে একটা করে দেখাবো এবং প্রত্যেকটার দাম আপনাদেরকে খুব সুন্দরভাবে বলে দিব এবং কোনটার পাওয়ার কতটুকু আছে সব আপনাদেরকে আমরা ধারণা দিয়ে দিব। তা আমি আমার হাতে প্রথমটা হচ্ছে Vigor B nine zero eight, এটা হচ্ছে সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট বর্তমান সময়ের। এটা কিন্তু খুবই সুন্দর আর ইজি, এটা ইউজ যে করবেন এটা কিন্তু খুব ইজি, কেচি সিস্টেম, আপনার হচ্ছে মেশিনটা পাঞ্চ করার সময় আপনার কোনো কষ্ট হবে না, এটা খুবই ইজি। আরও অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে, আমরা দেখাবো আপনাদেরকে। তারপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে কেমি থ্রি ইন ওয়ান, যেটার মধ্যে হচ্ছে আপনার হেয়ার স্ট্রেটনার করতে পারবেন, হেয়ার কার্ল করতে পারবেন, ক্রিম্পিং করতে পারবেন। তো এটাও আমরা আপনাদেরকে ফুল ডিটেলস বলে দিব, বক্স সহ দেখাবো। অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে কেমির, এই নতুন নতুন অনেকগুলো মডেল আছে যা আমরা সবসময় বিক্রি করে আসতেছি। আর আমি অবশ্যই সবসময় যেটা সবচেয়ে বেশি চলে আর যেটা পপুলার, কাজ ভালো হয়, সেই মেশিনগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করি। পাঁচশো একত্রিশ এই মডেলটা আমি অনেক সেল করছি, এটারও আমরা প্রাইস আপনাদেরকে বলে দিব। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব দ্রুত দেখতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিই যে আমরা আপনাদেরকে প্রাইসের একটা ধারণা দিতেছি, এখন আপনারা সেটা যেখান থেকেই পারচেস করেন না কেন সেটা আপনার ব্যাপার। আমি জাস্ট আপনাকে একটা ধারণা দিয়ে দিতেছি, আমাদের কাছে দামাদামি করতে পারবেন না ভিডিওর পরে। তো প্রত্যেকটা প্রোডাক্টের আমরা আপনাদেরকে যে ধারণাটা দিব সেটা হচ্ছে আপনার যদি পছন্দ হয় এই দামে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। ঢাকার ভিতরেও ডেলিভারি দিই, ঢাকার বাইরেও দিই। ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে হচ্ছে সত্তর টাকা ডেলিভারি চার্জ। তো আমার হাতে এখন আছে যেটা, সেটা হচ্ছে কেমি থ্রি ইন ওয়ান। এটা খুব সুন্দর এবং পপুলার একটা প্রোডাক্ট, যা দিয়ে আপনারা চুল স্ট্রেট করতে পারবেন, ক্রিম্পিং করতে পারবেন এবং কার্ল করতে পারবেন। এটার গার্ডটা শুধু আপনারা এদিক সেদিক করলেই এটা একটার সাথে একটা লেগে যাবে এবং কার্ল করতে পারবেন। প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে অফ করা যায়, যেভাবে আমি দেখাচ্ছি ঠিক খুবই সহজ। এদিক ওইদিক করলে মাঝামাঝি দিলে আপনার হচ্ছে লক হয়ে যাবে, তখন কার্ল করতে পারবেন। এক পাশ দিলে এক ক্রিম্পার খুলবে, আর এক পাশে একেবারে দিলে আপনার হচ্ছে হলো গিয়ে স্ট্রেট খুলবে। তারপর মাঝামাঝি রাখলে অফ হয়ে যাবে, তখন আপনি কার্ল করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র এক হাজার দুইশো টাকা। এক হাজার দুইশো টাকা এই ক্রিম্পার মেশিনটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তারপর হচ্ছে কেমি, এটা খুবই সুন্দর একটা মডেল, দুইশো বিশ পাওয়ারের। এটার বক্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এই মডেলটা কিন্তু আমরা হিউজ সেল করি। আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা আপনারা এই হেয়ার স্ট্রেটনারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আটশো পঞ্চাশ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অর্ডার করতে পারবেন। তারপর হচ্ছে গোল্ডেন কালারের এইটা কেমির, খুবই সুন্দর একটা মেশিন, খুবই সুন্দর। এটা কালার সবচেয়ে জোশ একটা কালার। এটা হচ্ছে নয়শো টাকা। এটার বক্সটা আমি আপনাদেরকে দেখাবো। এটার বক্স হচ্ছে এটা, এটা হচ্ছে নয়শো টাকা। নয়শো টাকার এই হেয়ার স্ট্রেটটা কিন্তু আপনারা অনেক বছর ইউজ করতে পারবেন। আমাদের আমরা যে এতদিন ধরে এটা বিক্রি করতেছি আমাদের কোনো কমপ্লেন নেই, আলহামদুলিল্লাহ। তারপরে প্রত্যেকটা মেশিন আমরা এক বছরের ওয়ারেন্টি দিতেছি। নয়শো টাকা এই মেশিনটা আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে Whatsup Imo আছে, কল করে অর্ডার করতে পারেন।
তারপর হচ্ছে ভিগোর। এই ভিগোরটা হচ্ছে আমার মূলত আমারই খুব ভালো লাগে এই মেশিনটা, এটা খুবই ভালো। ভিগোরটা কিন্তু খুব পপুলার একটা product, V nine zero eight, এটা কিন্তু বাজারে সবচেয়ে পপুলার প্রোডাক্ট। এটার দাম হচ্ছে শুধুমাত্র এগারোশো টাকা। ভি নাইন জিরো এইট, এটা অরিজিনাল ভিগোরেরটা, এগারোশো টাকা আপনার এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর আমরা দেখাবো হচ্ছে হলো গিয়ে কেমির যে পাঁচশো একত্রিশ মডেলটা আছে রেড কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা মেশিন, যার প্রাইস হচ্ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা আপনার এই কেমির এই লাল প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকায়। Whatsup বা Imo, যেখানে আপনারা কল করে অর্ডার করতে পারেন, করে নেবেন। সরাসরি কল করলেও হবে, আমাদের দোকানেও আসতে পারবেন। আমরা ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই অ্যাড্রেস দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে আটশো টাকার একটা মেশিন, খুবই স্ট্রং এবং খুবই শক্ত একটা মেশিন, সহজে নষ্ট হবে না এগুলো। ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এর চাইতে বেস্ট কোয়ালিটির মেশিন হয় না। আটশো টাকা, শুধুমাত্র আটশো টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর, লাইট ওয়েট, এগুলো কিন্তু অতিরিক্ত ওয়েট না, এটা হচ্ছে একেবারে হালকা, একেবারে চিকন। যারা একেবারে পাতলা মেশিন খুঁজতেছেন তাদের জন্য এটা শুধুমাত্র সাতশো টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র সাতশো টাকায়। এটা খুবই চিকন, ছেলেরাও করতে পারবেন স্ট্রেট, ছেলে মেয়ে দুজনই করতে পারবেন এটা দিয়ে স্ট্রেট। এটা কিন্তু ডাইরেক্ট কোনো পাওয়ার কমানো বাড়ানো যাবে না, বাকি প্রত্যেকটা মেশিনে পাওয়ার কমানো বাড়ানো যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওতে কী দেখতে চান অবশ্যই আমাদেরকে বলবেন। আমরা কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।